আসসালামু আলাইকুম, আমার নাম মোহসানা আক্তার, বাড়ি রত্নাপালং, সাত নাম্বার ওয়ার্ড, তেলিপাড়া। আমি সাবালিকা। আমার সাথে হামিদুল হকের তিন বছরের সম্পর্ক। আমি স্বজনের স্বইচ্ছায় তাহার সাথে পালিয়ে এসেছি। হামিদুল হক আমাকে কোনো ধরনের জোরজবস্তি করে নাই। আমার বাবার বাড়ি থেকে আমাকে বিয়ে দেওয়ার জন্য জোরজবস্তি করছিল, তাই আমি ওনার সাথে চলে এসেছি। আমি আল্লাহর কোরআন ধরে তাহার সাথে শপথ করেছি যে তাহাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। তাই আমি বলতে চাচ্ছি যে আমার বাবার বাড়ির লোকরা যেন আমার শ্বশুর বাড়ির লোকদের কোনো ধরনের ঝামেলা হতে বাধ্য না করে। আর যদি ওনারা সেই রকমের কোনো ধরনের ঝামেলা করেন, তাহলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। আমরা ইসলামী শরীয়ত মোতাবেক দুইজনে বিয়ে করেছি। আমরা এখন স্বামী স্ত্রী দুজনেই সুখে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
লম্বা হওয়ানো হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওর ওর সাথে আমার তিন বছরের সম্পর্ক। ও আমাকে নিয়ে আসতে বলছিল, আমি ওকে নিয়ে আসছি।
আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।